জীবনের অন্তিম মুহূর্তে কতগুলি টুকরো ছবি তুলে ধরব রানীচন্দ্রের রচনা থেকে। পঁচিশে জুলাই উনিশশো একচল্লিশ সাল, শুক্রবার, বেলা তিনটে পনেরো মিনিটের সময় গুরুদেব এলেন আবার জোড়াসাঁকোর বাড়িতে। খবরটা জনসাধারণের কাছ হতে গোপন রাখা হয়েছিল, তাই স্টেশনে বা বাড়িতে ভিড় হয়নি মোটেই। বেশ নিরিবিলিতেই গুরুদেবকে আনা হলো। সারাদিন ট্রেনে গরমে তিনি কষ্ট পেয়েছেন, খুব ক্লান্ত হয়ে পড়লেন। যে স্ট্রেচারের উপরে তাকে আনা হলো তাইতে সেইভাবেই শুয়ে রইলেন। খাটে আর তোলা গেল না তখন। বললেন, এখন আর আমাকে নাড়াচাড়া করো না, এইভাবেই থাকতে দাও। রাত্রে গুরুদেবকে স্ট্রেচার হতে তুলে খাটে শোয়ানো হলো। সে রাত্রে সারা রাত বেশ ভালোই ঘুমোলেন তিনি। আজ সাতাশে সকালে গুরুদেব একটি কবিতা মুখে মুখে বললেন, আমি লিখে নিলাম। প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নতুন আবির্ভাবে, কে তুমি? মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল, দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায়, কে তুমি? পেল না উত্তর। গুরুদেব বললেন, সকালবেলার অরুণ আলোর মতো মনে পড়ে কয়েক লাইন, লিখে রাখ, নয়তো হারিয়ে ফেলব। প্রত্যেকবারই ভাবি ঝুলি খালি হয়ে গেল, এবারে চুপচাপ থাকি, পারিনি। এ পাগলামি নয় তো কি? কবিতার কয়েকটা জায়গায় বলে বলে কাটাকুটি করালেন, ফিরে আরেকটা কাগজে তা লিখে দিলাম গুরুদেবকে। গুরুদেব শুয়ে শুয়ে বুকের উপরে কবিতার কাগজটি ধরে আরো তিন জায়গায় নিজের হাতে কেটে অন্য কথা বসালেন। তারপর অনেকক্ষণ একইভাবে স্থির হয়ে শুয়ে রইলেন। পরে বললেন, সেই কবিতাটা বলতো একবার কাছে বসে শুনি, বিপদে মোরে রক্ষা করো সেইটে। গুরুদেবের কাছে বসে বলতে লাগলাম, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা। আর মনে আসছে না, কিছুতেই মনে আসছে না। অথচ এত পরিচিত কবিতা ঠিক এই মুহূর্তে কি করে ভুলে গেলাম জানি না।
গুরুদেব কান পেতে আছেন। দুঃখের শ্বাসরোধ হয়ে এলো আমার। কি করি? মনে এলো গুরুদেবের কবিতা ওর কণ্ঠস্থ থাকে বেশিরভাগই। দৌড়ে গিয়ে ওকে ডেকে আনলাম। উনি বলতে লাগলেন, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজেরও বল না যেন জুটে, সংসারেতে ঘটিবে ক্ষতি। আটকে গেলেন উনিও। বারান্দা দিয়ে অমিতাদি যাচ্ছিলেন, উনি তাকে ধরে এনে বসালেন। অমিতাদিও সবটা মনে করতে পারলেন না আজ। সেদিন যে কি হলো সকলের, বড় অসহায় অবস্থা আমাদের। ততক্ষণে উনি অন্য ঘর থেকে গীতাঞ্জলি নিয়ে এসেছেন। বই খুলে পড়া হলো কবিতা। গুরুদেব তেমনই স্থির হয়ে আছেন। খানিক পরে এক এক করে সবাই ঘর হতে বেরিয়ে গেলেন। আরো কিছুক্ষণ কাটল। আমিও তেমনি স্থির বসে আছি। গুরুদেব চোখ মেললেন, বললেন, এইসব কবিতা মুখস্থ করে রেখে দিস, এগুলি মন্ত্রের মতো। তিরিশে জুলাই, আজ অপারেশন হবে গুরুদেবের। সকাল হতে তারই প্রস্তুতি চলছে। বেলা এগারোটার সময় বাইরের বারান্দায় স্ট্রেচারে করে গুরুদেবকে অপারেশন টেবিলে আনা হলো। এগারোটা কুড়ি মিনিটে অপারেশন হলো। সেলাই, ব্যান্ডেজ ইত্যাদি শেষ হতে আধ ঘন্টাকে সময় লাগলো। পাঁচই সন্ধে স্যার নীলরতনকে নিয়ে বিধানবাবু এলেন। আজ আর ডাকলেও গুরুদেব সাড়া দিচ্ছেন না। স্যার নীলরতন গুরুদেবের পাশে বসে তাকে দেখলেন, তার অবস্থা শুনলেন অন্য ডাক্তারদের কাছ থেকে। যাবার সময় স্যার নীলরতন গুরুদেবের মাথার কাছ পর্যন্ত এসে একবার ঘুরে দাঁড়ালেন। গুরুদেবকে আবার খানিক দেখলেন, তারপর দরজা দিয়ে বেরিয়ে গেলেন। কি তার মনে ছিল কি জানি, কিন্তু যাবার সময় তার ঘুরে দাঁড়িয়ে গুরুদেবকে আর একবার দেখে নেবার সেই ভঙ্গিটির মানে যেন অতি স্পষ্ট হয়ে গেল আমাদের কাছে। আজ ছয় সকাল হতে বাড়ি লোকে লোকারণ্য। গত কয়েকদিন হতেই লোকজনের ভিড় চলছিল, কিন্তু আজ আর ঠেকিয়ে রাখা যাচ্ছে না কাউকে। আজ আবার পূর্ণিমা। আজকের দিনটা যদি কোনো রকম করে কেটে যায় তবে হয়তো ভরসা পাওয়া যাবে, কিন্তু সে ভরসাই যে বড় কম। গুরুদেব এক একবার খুব জোরে কেশে উঠছেন, থেকে থেকে হিক্কাও সমানে চলছে। আজ আর গুরুদেবের কোনো সাড়া শব্দ নেই। সকালে বৌঠান একবার গুরুদেবের কানের কাছে মুখ নিয়ে ডাকলেন, বাবা মশাই, বাবা মশাই।
বাবা মশাই, বাবা মশাই, গুরুদেব একবার সাড়া দিলেন এবং তাকালেন। কাল রাত থেকে অনেক সময় তাকিয়ে থাকেন, যেন কোথায় তাকিয়ে আছেন বোঝা যায় না। এক একবার দুভুরু কুঁচকে আসে, সেটা দেখার বা আর কিছু কি জানি। এখন দুপুর বারোটা, এখনো সেই একই অবস্থা। মুখে জল বা ফলের রস একটু একটু দেওয়া হচ্ছে, কিন্তু বেশি দিতে ভয় হয় কখন হিক্কা উঠবে আর বিষম লাগবে। কাশিও আছে খুব। বিকেলও কাটলো একইভাবে। সন্ধে হতে অনেকেই গুরুদেবের ঘরে এসে তাকে দেখে যেতে লাগলেন। বর্ণকুমারী দেবী ভাইকে দেখতে এসে রাত্রে এইখানেই রয়ে গেলেন। একবার করে বর্ণকুমারী দেবী কাঁপতে কাঁপতে এ ঘরে আসেন ভাইকে দেখতে, সামনে আর আসতে পারেন না। গুরুদেবের মাথার কাছ হতেই ফিরে যান, আবার আসেন। গুরুদেবের শিয়র বরাবর বাইরে পূবের আকাশে পূর্ণিমার ভরা চাঁদ। গুরুদেবের পায়ের কাছে বসে দেখি পরিপূর্ণ ছবি একখানি। এই ছবিখানি যেন আজকের জন্যই দরকার ছিল, এমনটি হবার ছিল। রাত বারোটায় গুরুদেবের অবস্থা খুব অবনতির দিকে গেল। সাতই আগস্ট উনিশশো একচল্লিশ সাল, শ্রাবণ মাসের বাইশে আজ। ভোর চারটে হতে মোটরের আনাগোনা জোড়াসাঁকোর সরু গলিতে। নিকট আত্মীয়, বন্ধু, পরিজন, প্রিয়জন সব আসছেন দলে দলে। পূবের আকাশ ফর্সা হল। অমিয়াদি চাপা ফুল অঞ্জলি ভরে এনে দিলেন। সাদা শাল দিয়ে ঢাকা গুরুদেবের পা দুখানির ওপর ফুলগুলি ছড়িয়ে দিলাম। বেলা সাতটায় রামানন্দবাবু গুরুদেবের খাটের পাশে দাঁড়িয়ে উপাসনা করলেন। শাস্ত্রী মশাই পায়ের কাছে বসে মন্ত্র পড়লেন, ওম পিতানো হতি পিতানো বধি নমস্তেস্তু মা মা হিংসি বিশ্বানি দেব সবিতর্দুরিতানি পরাসুব যদ্ভদ্রং তন্নয়াসুব। নমঃ শংভবায় চ ময়ভবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ।
এ মন্ত্র গুরুদেবের মুখে কতবার শুনেছি। বাইরের বারান্দায় ধীরে ধীরে মৃদু কণ্ঠে কে যেন গাইছে গান, কে যায় অমৃতধাম যাত্রী। চেষ্টা করেও নিজেকে সামলে রাখা যাচ্ছে না। বেলা নয়টায় অক্সিজেন দেওয়া শুরু হলো। নিঃশ্বাস সেই একইভাবে পড়ছে, ক্ষীণ শব্দ নিঃশ্বাসে। সেই ক্ষীণ শ্বাস ক্ষীণতর হয়ে এলো। গুরুদেবের দু পায়ের তলায় হাত রেখে বসে আছি। পায়ের উষ্ণতা কমে আসতে লাগলো। বেলা দ্বিপ্রহরে বারোটা দশ মিনিটে গুরুদেবের শেষ নিঃশ্বাস পড়ল। বাইরে জনতার দারুণ কোলাহল। তারা শেষবারের মতো একবার দেখবে গুরুদেবকে। গুরুদেবকে সাদা বেনারসি চোর পরিয়ে সাজানো হলো। কোঁচানো ধুতি, গরদের পাঞ্জাবি, পাট করা চাদর গলার নিচ থেকে পা পর্যন্ত ঝোলানো, কপালে চন্দন, গড়ায় গোরে মালা, দুপাশে রাশি রাশি শ্বেত কমল রজনীগন্ধা। বুকের উপরে রাখা হাতের মাঝে একটি পদ্ম কোরক ধরিয়ে দিলাম। দেখে মনে হতে লাগলো যেন রাজবেশে রাজা ঘুমোচ্ছেন রাজশয্যার উপরে। ক্ষণকালের জন্য যেন সব ভুলে তন্ময় হয়ে রইলাম। একে একে প্রণাম করে যেতে লাগলো নারী পুরুষ। ব্রহ্মসঙ্গীত হতে লাগলো একদিকে শান্ত কণ্ঠে। ভিতর উঠোনে নন্দদা সকাল থেকে তার নিজের কাজ করে যাচ্ছিলেন। নকশা এঁকে মিস্ত্রি দিয়ে কাঠের পালঙ্ক তৈরি করালেন। গুরুদেব যে রাজার রাজা, শেষ চাওয়াও তো তিনি সেইভাবেই যাবেন। তিনটে বাজতে হঠাৎ এক সময় গুরুদেবকে সবাই মিলে নিচে নিয়ে গেল। দোতলার পাথরের ঘরের পশ্চিম বারান্দা হতে দেখলাম জনসমুদ্রের উপর দিয়ে যেন একখানি ফুলের নৌকা নিমেষে দৃষ্টির বাইরে ভেসে চলে গেল। নমস্কার।